Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় তেজপাতার কয়েকটি অসাধারণ ব্যবহার। তেজপাতাকে কেবল আমরা রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু এতে রয়েছে অসাধারণ পুষ্টিগুণ যা আমাদেরকে অনেক শারীরিক সমস্যা থেকে দূরে রাখে। তাছাড়া তেজপাতা রয়েছে আরও অনেক কিছু অসাধারণ ব্যবহার, আর তা হচ্ছে রূপচর্চায়। চলুন তাহলে দেখে নেই রূপচর্চায় তেজপাতার এমনই কিছু অসাধারণ ব্যবহার। ব্রণ রিঙ্কেল দূর করতে একটি প্যানে 2 কাপ পানিতে 5টি শুকনো তেজপাতা নিয়ে ঢেকে জাল দিন। এরপর ঢাকনা খুলে 2 মিনিট জাল দিয়ে একটি সসপ্যানে নামিয়ে নিন। এরপর একটি তোয়ালে দিয়ে মাথাসহ সসপ্যানটি ঢেকে ভাপ নিন। এভাবে মিনিট 10 ভাপ নিলেই যথেষ্ট। সপ্তাহে 2 বার এভাবে করুন ব্রণ ও রিঙ্কেল সমস্যার সমাধান করতে। ত্বকের ইনফেকশন দূর করতে তেজপাতার অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের যে কোনো ইনফেকশন দূর করতে বিশেষভাবে কার্যকরী। ছোটখাটো কাটাছেঁড়া, জখমের দাগ এবং পোকামাকড়ের কামড়ের সমস্যায় খুব সহজেই দূর করতে পারেন কাঁচা তেজপাতার রসের মাধ্যমে। চুল পড়ার সমস্যা এবং খুশকি দূর করতে পানিতে তেজপাতা ভালো করে ফুটিয়ে তা ছেঁকে নিয়ে চুল ধোয়ার কাজে ব্যবহার করতে পারেন। এতে চুল পড়ার সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। এছাড়াও তেজপাতার তেল মাথার ত্বকে লাগালে চুলের খুশকি সমস্যা থেকেও দ্রুত রেহাই পাবেন। উকুন সমস্যার সমাধান করতে 50 গ্রাম তেজপাতা গুঁড়ো করে নিয়ে 400 মিলি পানিতে জাল দিতে থাকুন যতক্ষণ না 100 মিলিতে পৌঁছায়। শুকিয়ে এলে সেকে পানি আলাদা করে নিন। এই পানি চুলের গোড়ায় মাথার ত্বকে ভালো করে ম্যাসাজ করে নিন। 3 থেকে 4 ঘন্টা রেখে চুল ধুয়ে ফেলুন। ব্যাস, সমস্যার সমাধান। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.